হে হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমি তোমাদের বন্ধু সুব্রত, আবার এক নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি সুব্রত,
আমি গৌরাঙ্গ।
আবারও সেই নতুন জায়গায় এসেছি খাই খাই।
দুই
তো এর বাড়ি থেকে বেরিয়েছিলাম চারটার সময় ঘাটাল থেকে, তো এখন সাতটা বাজে আমরা ঢুকে গেছি আমাদের ডেস্টিনেশন রুবিতে। ওর এখানে একটা ফ্ল্যাট আছে, ফ্ল্যাটে কাজকর্ম চলছে, সেই সব দেখাশোনার জন্যে আমরা এসেছিলাম। তো রাস্তায় ঝড় ঝঞ্ঝা, আজকের ওয়েদার অনেকেই জানো। তো তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর সব থেকে যেটা একটা জিনিস লক্ষ্য করলাম, বৃষ্টি হোক বা রোদ হোক, কলকাতার গরম অলওয়েজ, তাই তো?
একদম।
কলকাতা মানে হচ্ছে city of culture, city of heritage and city of surprises.
Kolkata, তুমিও হেঁটে দেখো কলকাতা।
So finally আমরা গৌরাঙ্গ আর আমি দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম আমার S P one twenty five red কালারের বাইকটা নিয়ে কলকাতার উদ্দেশ্যে। তো হঠাৎ করে কেন আমরা কলকাতা যাচ্ছি, কী দরকার, সেটা দেখার জন্য তোমাদেরকে ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতেই হবে। নিশ্চয়ই কোনো কারণ তো আছে। আর তোমরা দেখতেই পাচ্ছ দ্বিতীয় হুগলি সেতুর উপর দিয়ে আমরা চলছি। কলকাতা যেতে যেতে একটা উপলব্ধি করলাম যে এখানে রাত কি দিন সবই সমান, কারণ লাইটের যে প্রভাব পুরো শহরটাকে আলোকিত করে রাখে। তো আমরাও ফাইনালি ডিসাইড করলাম যে হালকা সন্ধে হওয়ার সময় আমরা কিছু শ্যুট নেব। তো কেমন হয়েছে সেই শ্যুটটা তোমরা অবশ্যই দেখো, দেখলে খুবই অতুলনীয় এবং খুব সুন্দর লাগবে।
তো আমরা এখন আছি মা ফ্লাইওভারের উপরে, আর যে বিল্ডিংটা তোমাদেরকে দেখানো হচ্ছে এই বিল্ডিংটা আশা করি তেমন কিছু বলার নেই, দেখেই তোমরা চিনতে পারছো। তাও বলতেই এটা হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল। সো আমাদের ডেস্টিনেশন ছিল রুবি, তো রুবিতে গিয়েই একদম ডাইরেক্ট কথা বলবো। So till then stay tune this blog. তো সন্ধ্যাবেলা যে শ্যুটটা করেছি সেই শ্যুটটা কেমন লাগছে, দৃশ্যগুলো কেমন তোমাদেরকে লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকনটা টং করে টিপে দাও নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যাতে চলে যায়। ফাইনালি আমরা পৌঁছে গেছি দীর্ঘ আড়াই ঘন্টার রাস্তা অতিক্রম করার পর রুবিতে, ওর ফ্ল্যাটে। তো রুমের ভিতরে গিয়েই আমরা দেখতে পেলাম যে এই জায়গাটা এরকম করে কাজ হয়েছে। তো ওর রুমে স্পেশালি কোনো ডেকোরেশনের জন্যই আমরা এখানে এসেছিলাম। ওর রুমটা অনেক দিন আগের পুরনো, তো যেহেতু কাজ করতেই হবে তাই দেখতেও আসতে হতো। এখানে দেখতেই পাচ্ছ তোমরা ময়লা আবর্জনা সব এখানে রাখা হয়েছে। আর এটা খুব সম্ভবত দেখে মনে হচ্ছে যে রান্নাঘর হবে। টাইলসের স্টাইলটা খুব সুন্দর, আর সামনে যে গ্রিলটা লাগানো আছে ওটা কিচেনের জন্য। এটা বাথরুম, বাথরুমটা মোটামুটি ঠিকই আছে। সো এবার আমরা ফাইনালি এন্টার করব আমাদের রুমের ভেতর, যেখানে আমরা রাত্রে রেস্ট নেব। তো আমাদের চালক গৌরাঙ্গ দাস মহাপ্রভু দীর্ঘ আড়াই ঘন্টা রাইডিং করার পর খুবই ক্লান্ত হয়ে এখানে শুয়ে পড়েছেন। তো শুয়ে শুয়ে যদিও ক্লান্ত, কিন্তু মন তো চায় তার দিকে। আর হাই হ্যালো করছে তার গার্লফ্রেন্ডের সঙ্গে। আমি রুমটা ছোট্ট করে একটু তোমাদের সঙ্গে দেখিয়ে দিই, ও ওর গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাট করুক। খুব সুন্দর, ছোট হতে পারে কিন্তু ঘরটার মধ্যে যে এত সুন্দর ডেকোরেশন করা যায় একটা ছোট্ট ঘরের মধ্যে, খুবই সুন্দর। তো যেহেতু আমাদের ঢুকতে ঢুকতে প্রায় সাতটা বেজে গেছিলো, তো আমরা ফ্রেশ হয়ে চলে গেছিলাম যে আজকের খাবারটা বাইরেই খাবো। তো খাবারটা নিয়ে চলে এসেছিলাম, গড়িয়াতে আমরা গেছিলাম খাবারটা আনতে। একটু ঘোরাও হলো, একটু খাবার কেনাও হলো। তো আমরা নিয়ে এসেছিলাম mix fried rice with chilli chicken. অনেক রাত হয়ে গেছে তো,
শোবার জায়গায় কাজ চলছে বলে খাটে শুতে পারছি না।
হ্যাঁ, আর তার সঙ্গে অনেক রাত হয়ে গেছে, লাইটটাও বন্ধ করে দিয়েছি, তাই মোবাইলের ফ্ল্যাশে আমাদের এইসব কাজকর্ম চালাতে হচ্ছে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
তো fried rice with mix chilli chicken খেয়ে আমরা এখন শুয়ে পড়েছি, তোমরা ঘুমিয়ে পড়ো, ঠিক আছে?
খ্যাপা চোদা।
ভাত বউ নেই তো কি আছে, তুমি তো আছো সোনা আমার কাছে।
সুব্রত নেই তো তাই ওর বেশি কষ্ট। শুয়োরের বাচ্চা।
তো আজকের মতো সবাইকে গুড নাইট। খুবই দুজনে খুবই টায়ার্ড, ঘুমিয়ে পড়ছি, কালকে সকাল দেখা হবে। Tata.
The next day.
So good morning, শুভ সকাল সবাইকে বন্ধুরা। সো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বাজারের দিকে হালকা জল খাবার করার জন্য। তো রাস্তায় আমরা ভেবেছিলাম খেয়ে নেবো, তারপরে ভাবলাম যে না, রাস্তায় খাবো না, রুমে নিয়ে গিয়েই খাবো। তো সেখানে ওর মা ওয়েট করছে অফিস যাওয়ার জন্য, তো তার জন্য খাবার নিয়ে যেতে হবে। তো যেহেতু একবারেই নিয়ে গিয়ে খাবো, তাই খাবারটা নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ ওটা ফের রুমে যাওয়ার জন্য ওর বাইরের যে কলোনি রাস্তা, সেটা ধরেই আমরা যাচ্ছি। তো আমাদের সকালে জলখাবারের জন্য আমরা নিয়ে এসেছিলাম কচুরি, তার সঙ্গে ছিল আমাদের আলুর দম, সাথে একটা করে ডিম সিদ্ধ। এটা দেখানোর কি খুব দরকার ছিল ভাই? এত সুন্দর খাবার নিয়ে এসেছিস, খানা।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
আর সাথে করে নিয়ে এসেছিলাম জিলিপি। ও একটু মিষ্টি খেতে ভালোবাসে, তো মিষ্টি ছাড়া কিছু বোঝে না রে পাগলা। তো যাই হোক, সকালের জলখাবার সেরে ভাবলাম কি করব, তাই বাইরের দৃশ্যটা তোমাদের সঙ্গে একটু জাস্ট শেয়ার করলাম। যে বিল্ডিংটা তোমাদেরকে এখন দেখাচ্ছি, উপরে যে ক্রেনগুলো আছে ওগুলো কাজ চলছে। মাত্র পাঁচ মাসের মধ্যেই বিল্ডিংটা তৈরি হয়েছে। কি অত্যাধুনিক স্টাইলের টেকনোলজি তোমরা বুঝতেই পারছো। আর এই যে জায়গাটায় গৌরাঙ্গ যেখানে দাঁড়িয়ে ফোনে কথা বলছে, ওর একটাই কাজ, সবসময় কথা বলা, কাজের দ্বারাই কিছু অষ্টরম্বা। তো এই জায়গাটা হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জন্য। ওই কলোনিতে একটা গ্রাউন্ডের মতন জায়গা আছে, ওখানে বাচ্চারা খেলাধুলা করে। শুধু যে ছোটরা এমনটা নয়, বড়রাও আসে, খেলাধুলা করে, তারা তাদের টাইম স্পেন্ড করে, বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়। তো আজকে কাজ হবে স্পেশালি এই জায়গাটায় টাইলস বসানো হবে। আর রুমের ভেতরে এই জায়গাগুলো ফেপে গেছিলো, ফুলে গেছিলো, তাই এগুলোকে ছাড়ানো হয়েছে। তো তো মিস্ত্রিরা যেমন কাজ করছে, তারা তাদের কাজ করুক, আমরা আমাদের কাজ করি। তো ফাইনালি ওদের কাজ দেখতে দেখতে প্রায় ঘড়ির কাঁটায় একটা বেজে গেছিলো। তো আমরা বললাম একটা যখন বেজেই গেছে, ওদেরও লাঞ্চ টাইম, আমরাও লাঞ্চ করে নিই। এবার আমাদের মধ্যে তর্ক হচ্ছিলো কি খাওয়া হবে দুপুরে। তো আমি ডিসাইড করেছিলাম রাত্রে যেহেতু mix fried rice with chilli chicken, আজকে প্লেন জাস্ট ডাল ভাত খাওয়ার জন্য। কিন্তু গৌরাঙ্গ তো একটু রসিক মানুষ, খাদ্যপ্রিয়, তো ওর স্পাইসি খাবার ছাড়া হয় না। তাই আমরা ডিসাইড করলাম যে না, বিরিয়ানি খাবো। তো চিকেন নয়, মাটন বিরিয়ানি। তো যাই হোক, খাবার আনতে আমরা চলে গেছিলাম সেই গড়িয়াহাটের দিকে। তো গিয়ে দেখলাম কিছু জিনিস আমরা কিনবো, কিনতে পারিনি, নো পার্কিং ছিল, তাই আবার ব্যাক করে ঘুরে চলে আসতে হয়েছে। তো ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ আমরা বিরিয়ানি নিয়ে চলে এসেছি, একদম জাস্ট টাটকা মাটন বিরিয়ানি রেয়াজি কাঠি দিয়ে।
কি খাচ্ছি? বিড়ি। আর নেই মটন, সাথে একটা থামস আপ।
তো যাই হোক, রুমের মোটামুটি কাজ কমপ্লিট হয়েছে। তো আমরা অনেকদিন লেট করে গেছিলাম, অনেকদিন আগে থেকে কাজ চলছিল, সাত আট দিন আগে থেকে। তো কিছুটা কাজ সম্পূর্ণ হয়েছে, বাকি কাজ বাকি আছে, আমরা পুনরায় আবার যাব। তো রুমের যতটা কাজ হয়েছে পুরো দৃশ্যটা এখন তুলিনি, পুরো যখন রুম একবারে ফ্রেশ হয়ে যাবে, নিউ লুক হয়ে যাবে, তখন গিয়ে একবার ফাইনাল শট আমরা নিয়ে আসবো। তো ফাইনালি আমরা নিজেদেরকে ফ্রেশ করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে, যেহেতু আমাদের পরের দিন নেক্সট দিনে আবার ডিউটি ছিল, মর্নিং ডিউটি। তো সো আমরা পাঁচটার সময় বেরিয়ে পড়েছিলাম স্নান টান করে। রাস্তার রুটের ডেস্টিনেশানটা আর বললাম না, কারণ সবাই জানো সেই একই রুট, মা ফ্লাইওভার ধরে সায়েন্স সিটির পাশ দিয়ে দ্বিতীয় হুগলি সেতু দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা যাচ্ছি, রাস্তায় আমরা হল্ট করব শের পাঞ্জাবে। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, শের পাঞ্জাবে এক কাপ চা খাবো না, এটা তো হতেই পারে না। তো যাই হোক, সেখানে গিয়েই একবারে দেখতে পাবে। তো কিছুটা রাস্তা আসার পরেই আবার পুনরায় সেই বৃষ্টি শুরু হয়ে যায়, তাই আমরা শের পাঞ্জাবে আর ঢুকতে পারিনি। তাই রাস্তাতেই একটা জায়গায় হল্ট করে, যেহেতু বৃষ্টি হচ্ছিলো, সেখানেই চা হালকা টিফিন করে আবার আমরা বেরিয়ে পড়েছিলাম। তো পুনরায় আবার দেখলাম যে মেচোগ্রামে এসে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে আপ টু গৌড়া অবধি। তো তোমরা রাস্তার হালটা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ বৃষ্টি হয়েছে। তো যাই হোক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা অলরেডি বাড়ি পৌঁছানোর রাস্তায় একদম চলেই এসেছি। তো ব্লগটা একদম শেষের পথে। তো রুমে গিয়ে আর কিছুই ব্লগ করতে পারবো না, কারণ খুবই টায়ার্ড এতটা রাস্তা জার্নি করার পর। তো রুমে জাস্ট যাবো, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, ঘুমিয়ে পড়বো। তো সবাই ভালো থাকো, কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, নমস্কার।